ইসলামপুর সামিয়া ফ্যাশন থেকে মাত্র দুই হাজার টাকা নিয়ে থ্রি পিসের ব্যবসা করার সুযোগ ভাই মাত্র আবার প্রত্যেকটা আইটেমের থেকে এক পিস এক পিস করে নিয়ে মাত্র চার পিস থ্রি পিস নেওয়ার শুরু করে সালেকশন আঠারোশো টাকা আঠারোশো পঞ্চাশ টাকা আঙ্গুর থেকে নিতে পারবেন মাত্র পাঁচশো নব্বই টাকা করে টেকসা করে নিব

সবচেয়ে বেস্ট কোয়ালিটি থ্রি পিস আমাদের থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন তো পাঁচশো নব্বই টাকা এই যে দেখেন এই ভিডিওটা যারাই শেয়ার করব। যত বেশি শেয়ার করবে থ্রি পিস টা ভাই গিফট দিয়ে দিমু আপনাকে এই থ্রি পিস শুধু গিফট দিমু মানে বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস অরিজিনাল জমজম সুইস অনেক আপারা বাসা ব্যবসা করতে চান আমি বলবো সামিয়া ফ্যাশন আসেন এই যে দিল্লি বুটিকস। না বডি কাজ করা ভাই না বডি কাজ করা থ্রি পিস মাত্র একটা দেখেন এটা ভিএপি কালামকারী স্যালোয়ার কাজ করা এটা স্যালোয়ার চিকেন কারি কাজ করা এটার মাত্র না বডি আরি কাজ করা দেখছেন ভাই কত সুন্দর কোয়ালিটি অন্যতে বডিতে আরি কাজ করা এই যে দেখেন পাকিস্তানি রিবা কটন রিবা কটন এটা দেখতে সাদা সিধা এটা কাপুরটা যে না ধরবো সে আসলে বুঝতে পারবো না যে এটা কাপুরটা কত প্রিমিয়াম আচ্ছা পাসকিরিম যেটা পরলে শরীর ঠান্ডা হয়ে যায় হ্যাঁ এই যে সেলরে কাজ করে এটা খুবই ভাইরাল অনেক কালার অনেক ডিজাইন আছে বুঝছেন রিবা প্রিমিয়াম কালেকশন দেখেন ড্রেস দেখেন এগুলো কোয়ালিটি কাপড় এমনি চাই আদা আদা নিবে যে দেখেন এটা হলো আপনার মমতাজ বুটিকস ভাই আচ্ছা এক ভাই পাকিস্তানি ব্র্যান্ডের মার্শাল এই যে দেখেন ভাই দেখছেন কি বোরিং করা খুবই আঙ্কমন ডিজাইনের মাত্র এগারোশো পঞ্চাশ থেকে এগুলার অনেক ডিজাইন আছে কারিজমা কটন পাটিস এটা অন্য বডি কাজ করা এই যে এই যে দেখেন এটা কি জানেন হলো পাকিস্তানি কোয়ালিটি গুল রং এই যে সেলোয়ার চিকেন কাজ করে এই যে দেখেন ড্রেস গুলা সম্পূর্ণ এরকম প্যাকেট করা থাকে ওরে ভাই না কাটক করা বডি কাজ করা সেলোয়ারে কাজ করা মাত্র 1300 ভাই নাই থ্রি পিসটা ভাবির লেগে চাইছিলেন দেখেন এই থ্রি পিসটা গলম গতবার আপনি চাইছিলেন দিতে পারি নাকি আবার স্টক হইছে আরে নাহিদ ভাই ইসলামপুর সামিয়া ফ্যাশন থেকে মাত্র 2000 টাকা নিয়ে থ্রি পিসের ব্যবসা করার সুযোগ ভাই মাত্র 2000 টাকা বুঝতে মাত্র 2000 টাকা নিয়ে থ্রি পিসের ব্যবসা করার সুযোগ তা আবার প্রত্যেকটা আইটেমের থেকে এসপি থেকে এক পিস করে নিয়ে মাত্র চার পিস থ্রি পিস নেওয়া শুরু গেস কালেকশনে ভাই দেখেন এগুলো একদম মার্কেট কাপানো জম জম যেগুলো নি মার্কেটে বিক্রি হয় 800 টাকা 850 টাকা আঙ্গো থেকে নিতে পারবেন মাত্র 590 টাকা করে অনেক কালেকশন আছে এই যে দেখেন আমাদের দোকানে আসলে

এই দোকানটা আমাদের বাতিকে দোকান দেখেন এখান থেকে নিতে পারবো এই যে দেখেন জমজমের অভাব থেকে দেখে দেখে নিতে পারবো এই যে দেখেন মাত্র চারশো নব্বই টাকা করে ভাই চারশো নব্বই টাকা এই যে দেখেন জয়পুরি এগুলো আসলে একটা একটা করে নিতে পারবো

অনেক কালেকশন আছে এই যে দেখেন এগুলা পাঁচশো টাকা কুড়া ভাই পাঁচশো টাকা জমজম ভাই পাঁচশো টাকা করে এগুলো করে কালা আছে

আপনারা বেকার আছেন আমি মা বলবো দুই হাজার টাকা নিয়ে ব্যবসা করার সুযোগ এই যে দেখেন এগুলা কালামকারী জমজম মাত্র পাঁচশো নব্বই টাকা করে এগুলোর অসংখ্য ডিজাইন আছে আপনারা প্রত্যেকটা আইটেম এর থেকে এক পিস এক পিস করে নিতে পারবেন এই যে দেখেন মাত্র পাঁচশো নব্বই টাকা করে ভাই দেখলে মাথা ঘুরাই যাইবো এই যে সবার কাছে একটাই রিকোয়েস্ট এই ভিডিওটা যারাই দেখতেছেন শেয়ার না দিয়ে যাইবেন না শেয়ার না দিয়ে গেলে গেলাম ভিডিও হারাই গেলে আর পাইবেন না সবাই শেয়ার দিয়ে রাখবেন মাত্র পাঁচশো নব্বই টাকা পাঁচশো নব্বই টাকা পাঁচশো নব্বই টাকা এই যে দেখেন কালামকারী জম জম একদম বেস্ট কোয়ালিটি ভাই এগুলো প্রত্যেকটারই চারটে করে কালার আছে মাত্র পাঁচশো ওকে এই যে দেখেন এই ভিডিওটা যারাই শেয়ার করব।

আচ্ছা এই যে দেখেন জমজমের আরেকটা কালেকশন মাত্র 750 টাকা 750 টাকা হ্যাঁ 750 টাকা ভাই আচ্ছা এই যে দেখেন এই যে আরেকটা ডিজাইন মাত্র 750 টাকা একদম অরজিনাল জমজম অরজিনাল জমজম ভাই জমজমের অনেক ডিজাইন আছে জাস্ট এই ভিডিওতে আপনাদেরকে দেখাই দিতাছি অনেক আপারা বাসা ব্যবসা করতে চান আমি বলবো সামিয়া ফ্যাশন আসেন মাত্র এক পিস এক পিস করে নিয়ে প্রত্যেকটা আইটেম এর থেকে আপনারা মন মতো নেবেন এই যে দেখেন অরজিনাল রাঙ্গুলি ব্রাদার্স রাঙ্গুলি ব্রাদার্স হ্যাঁ এগুলা একদম

তারপরে দেখেন ভাই মাথা ঘুরাই না ডিজাইন লাহোরি বুটিক্স বত খুব হিট এই যে দেখেন এটা লাহোরি বুটিক্স এইটু ক্যামেরা যদি ভাই সামনে আনেন না দেখেন গলার কাষ্ট দেখেন এটা দোপাট্টাটা দেখেন না ভাই দোপাট্টা দেখলে মাথা ঘুরে যাবোগা ইলিশ মাছ ধরন যাবো ভাই ধরা যাবো না তাই মনে ধরা যাবো বিশাল বড় না ভাই এই যে মাত্র 850 টাকা লাহোরি বুটিক্স লাহোরি দেখার মতো ড্রেস ভাই এগুলা ভাই অনেক কালেকশন আছে আমি বলবো সামিয়া ফ্যাশন আসেন আপনারা আইসা দেখে যান অনেক আপার অল্প টাকায় ব্যবসা করতে চান সামিয়া ফ্যাশন আসেন একবার আসলে দেখতে পারবেন মাত্র 850 টাকা লাহোরি বুটিক্স এই যে দেখেন দেখছেন ভাই কত এগুলা কালার আছে ডিজাইন আছে জাস্ট ভিডিওর মাধ্যমে দেখাই দিতাছি স্যাম্পল দস স্যাম্পল জাস্ট দেখাই দিতাছি আমাদের কাছে এই কালেকশন পাওয়া যায় মাত্র 850 ভাই এই যে দেখেন এটা পাকিস্তানি কোয়ালিটি গুলবানু সেলোয়ার চিকেন কাজ করা প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস ভাই দেখেন খুবই সুন্দর থ্রি পিস মাত্র নয়শো টাকা নয়শো টাকা নয়শো টাকা এগুলো ভাই খুবই সুন্দর থ্রি পিস আচ্ছা এই যে দেখেন গুলবানু সেলোয়ার চিকেন কাজ করা মাথা নষ্ট করা ডিজাইন মাত্র নয়শো টাকা করে নয়শো টাকা মাত্র হ্যাঁ নয়শো টাকা করে অনেক ডিজাইন অনেক কালার আছে আপনার জাস্ট আমি বলবো দোকানে আসেন দোকানে যদি না আসতে পারেন এখান থেকে স্ক্রিন শর্দা শর্দা আপনারা এই মোটসঅ্যাপে নিতে পারবেন মাত্র দেখেন একটু ভাই কি একদম আঙ্কমন কোয়ালিটি কাজটা দেখছেন ভাই কত সুন্দর এগুলো আমরা যদি বলি ইন্ডিয়ান ইন্ডিয়ান কিন্তু কোয়ালিটি কাপড় অনেক ভালো অন্য গিলা দেখেন আমাদের প্রত্যেকটা অন্য নামাজি অন্য দেখছেন ভাই যে কি লাগাই দিচ্ছি দেখছেন এগুলা মাত্র নয়শো টাকা করে ভাই অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে এগুলো আরো প্রত্যেকটা ভিআইপি কালামকারি দেখেন বুটিক থ্রি পিস মাত্র নয়শো টাকা করে ভাই এই যে দেখেন ভিআইপি কালামকারি বুটিক্স মাত্র নয়শো টাকা করে অনেক সুন্দর সুন্দর কালার আছে প্রত্যেকটারই তিনটা করে কালার আছে আপনারা আসলে দোকান থেকে একটা একটা করে আপনারা দেখে নিতে পারবেন এই যে আরেকটা দেখেন এটা ভিআইপি কালামকারী সেলোয়ারে কাজ করে এটা সেলোয়ার চিকেন কারি কাজ করা এটার মাত্র নয়শো টাকা করে ভাই নয়শো টাকা করে অনেক কালার আছে এই যে দেখেন এটা কাজ করা এই যে খুবই সুন্দর দেখার মতো ডিজাইন মাত্র নয়শো টাকা করে বাকি দেখেন ভাই দুবলা ফুলের ভিতরে একটা কালেকশন দেখেন ভাই বোরিং টা দেখছেন ভাই কত সুন্দর

খুবই আনকমন ডিজাইনের এগুলা কাপড় কোয়ালিটি মাসাল অনেক ভালো মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এগুলা পাকিস্তানি মাস্টার কপি টাকা এগুলা কারিজমা মামস কটন ওড়না বডি বোরিং কাজ করা দেখেন খুবই সুন্দর বাই মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ওকে এই যে দেখেন মামস কটন ওড়না বডি বোরিং কাজ করা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে এক হাজার পঞ্চাশ টাকা এই যে দেখেন আঙ্কমন ডিজাইনের একটা ব্র্যান্ডের থ্রি মাত্র এক হাজার পঞ্চাশ খুবই সুন্দর এগুলা ডিজাইন আছে কালার আছে যারা আসবেন দোকানে দেখে দেখে নিতে পারবেন এই যে দেখেন

Eu vou levar a assim,

অনেকে আপনারা মনে এই যে আপনারা ভিডিও দেখতাছেন ভুলিয়া গেছেনগা কয় টাকার ভিডিও কন তো 2000 টাকা নিয়ে ব্যবসা করতে পারবেন আচ্ছা আইসা পড়েন তাড়াতাড়ি আর ভিডিওটা দেখা মাত্র শেয়ার করে দিবেন এই যে দেখেন মাত্র 1050 টাকা এর ভিডিও দেখতে দেখতে দাপাড়া ভুলিয়া যায় কি কইছি আচ্ছা ভুলিয়া যাবগা 2000 টাকা নিয়ে ব্যবসা করতে পারবেন এই যে দেখেন

এই যে দেখেন দেখেন মাথা নষ্ট করা সব ডিজাইন আংকোমন কালেকশন মাত্র 1150 টাকা এখন দেখাম ভাই পাকিস্তানি ব্র্যান্ডের মাশাল এই যে দেখেন ভাই দেখছেন এগুলা কি বোরিং করা না বোরিং করা খুবই আংকোমন ডিজাইনের মাত্র 1150 টাকা এগুলার অনেক ডিজাইন আছে এই যে দেখেন মাশাল থ্রি পিসগুলা ভাই দেখেন মাশাল সব মাশালের এই যে দেখেন মার্শালের আরেকটা কালেকশন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা এগারোশো পঞ্চাশ টাকা এগুলা আসলে অনেক দেখে দেখে আপনারা নিতে পারবেন এই যে দেখেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা সারা বাংলাদেশে আমাদের থেকে হোম ডেলিভারি নিতে পারবেন এই যে দেখেন এগুলো আপনার কারিজমা কটন পার্টি ড্রেস কারিজমা কটন পার্টি ড্রেস ভাই মাথা নষ্ট করা কালেকশন দেখছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা এটা যে কাপুর ভাই যেমন ইয়েসে নাও যে জাপানি টরে কাপড় সেম ক্যাটাগরির কাপড় হাই কোয়ালিটির কাপড় ভাই খুবই প্রিমিয়াম কোয়ালিটি দেখেন ড্রেসগুলো অসম্ভব সুন্দর মাত্র এগারোশো পঞ্চাশ টাকা এই যে কারিজমা কটন পার্টি ড্রেস এটা অন্য বডি কাজ করা মাথা নষ্ট করা ডিজাইন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা এগুলারও প্রত্যেকটার তিনটা করে কালার আছে এই যে দেখেন দেখছেন এগুলা কি মাথা নষ্ট করা ডিজাইন বাই

এই যে দেখেন আরেকটা স্যালোয়ারে চিকেন কারি কাজ করা এই মালটার নামই চিকেন কারি ভাই খুবই সুন্দর মাত্র এগারোশো পঞ্চাশ টাকা অনেক ডিজাইন অনেক কালার আছে আপনারা আসেন আসলে দেখে দেখে নিতে পারবেন এই যে দেখেন কত আঙ্কমন ডিজাইনের থ্রি পিস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে ওরে ভাই ভাই এত সুন্দর সুন্দর কালেকশন দেখে একটা তো শেয়ার পাই আপাদের পাই না তাহলে একটা শেয়ার করে রাখবেন রিকোয়েস্ট এই যে দেখেন রাঙ্গে হায়া ভাই রাঙ্গে হায়া রাঙ্গে হায়া যে দেখেন বডিতে বোরিং করা

রাঙ্গে হায়া ওন্না বডি হাতা বোরিং কাজ করা মাত্র বারোশো টাকা করে ভাই মাথা নষ্ট করা ডিজাইন না কি কো না পারা একটু কমেন্ট করেন ড্রেসের নেন বা না নেন একটু কমেন্ট করেন যে আসলে ড্রেস গুলো দেখতে কি রকম দেখা যায় আর একটা তো শেয়ার করবেন এটা রিকোয়েস্ট এই যে দেখেন এলো বারুকের একটা ডিজাইন ভাই একটু ক্যামেরার সামনে আচ্ছা ভাই দেখেন কাজের কোয়ালিটি

এটা যে কাজ ভাই পিটানো কাজ দেখেন কত সুন্দর কত প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস আর ওর নাগিলা দেখেন ভাই অনেক আপারা অনেক খালারা বোনরা নামাজি ওনা চান দেখেন কি বিশাল ওনা আচ্ছা দেখেন আমরা ওনা যেভাবে দেখে এভাবে কেউ দেখে না এই যে দেখেন মাত্র 1200 টাকা করে 1200 টাকা করে 1200 টাকা এই যে দেখেন এটা মুসলিম কটন ক্যাটালগের থ্রি পিস আচ্ছা দেখেন ভাই দেখেন একটু ড্রেসটা দেখেন মাথা নষ্ট করার ডিজাইন ভাই মাত্র 1350 এগুলোর অসংখ্য ডিজাইন আছে

এই যে সেলওয়ার চিকেন কাজ করে এই যে দেখেন ড্রেসগুলো সম্পূর্ণ এরকম প্যাকেট করা থাকে ওরে ভাই দেখেন এগুলা সব প্রিমিয়াম কোয়ালিটির দেখেন অনেক কালেকশন আছে পাকিস্তানি ভাই হ্যাঁ এগুলা পাকিস্তানি না কিন্তু মাস্টার কপি আচ্ছা কপি হ্যাঁ এগুলা ভাই খুবই আঙ্কমন ডিজাইনের আসেন আসলে দোকানে দেখে দেখে নিতে পারবেন আমি জাস্ট এই ভিডিওতে স্ট্রিট টু করে স্যাম্পল দেখায় দিছি এই যে দেখেন

একমাত্র সামিয়া দেখাইতে পারে এই যে দেখেন বেচার মতো থ্রি পিস দেখার মতো থ্রি পিস এগুলো নিবেন বেচতে পারবেন সবার আগে একটা কথা বলি আপনাদেরকে শুনেন আপনারা কমের পিসে ছুটবেন না কমে মাল নিবেন ভালো কোয়ালিটির মাল নিবেন প্রয়োজনে লাভ কম করবেন

সামিয়া ফ্যাশন ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিং টাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে না চিনলে স্ক্রিনে নাম্বার আছে আইসা ফোন দিবেন আমরা রিসিভ করে নিয়ে আসবো এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ওকে ভাই আসসালামু আলাইকুম